ফ্যাসিস্ট শাসনে Bangladesh এর পরিবর্তন কি আসন্ন? এবং সর্বশেষ জানাবো সরকারের প্রথম চার মাস, রাজনীতিতে স্বস্তি, অর্থনীতিতে উৎকণ্ঠা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফ্যাসিস্ট শাসনে Bangladesh এর পরিবর্তন কি আসন্ন? একটি ফ্যাসিস্ট শাসন ব্যবস্থায় দিনক্ষণ ঘোষণা করে পরিবর্তন আসে না। যে দেশে গণতান্ত্রিকভাবে সরকার পরিবর্তনের কোনো সুযোগ থাকে না, সে দেশে প্রায় সর্বদা আকস্মিকভাবেই সরকারের পতন ঘটে। যেমন উনিশশো পঁচাত্তর সালে চোদ্দ আগস্ট মধ্যরাতেও Bangladesh এর জনগণ জানত না যে কয়েক ঘন্টার মধ্যেই আওয়ামী জাতির পিতা শেখ মুজিবের বাকশালী একনায়ক তন্ত্রের পতন ঘটতে চলেছে। উনিশশো নব্বই সালেও গণ অভ্যুত্থানের মুখে জেনারেল এরশাদের আকস্মিক পতনই হয়েছিল। অবশ্য দুই স্বৈরাচারের পতনের ক্ষেত্রে সেনাবাহিনীর বিশেষ ভূমিকা ছিল। উনিশশো একাত্তর সালে রণাঙ্গনের মুক্তিযোদ্ধা সেনা অফিসারদের একাংশের নেতৃত্বে উনিশশো পঁচাত্তর সালে সামরিক অভ্যুত্থানে শেখ মুজিব নিহত হয়েছিলেন। সেই দেশপ্রেমিক অফিসাররা শেখ মুজিবের দুঃশাসন আর সহ্য করতে না পেরে অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন। আর উনিশশো নব্বই সালে তৎকালীন সেনাপ্রধান জেনারেল নূর উদ্দিন সেনাবাহিনীর আনুগত্য হারানোর কথা এরশাদকে জানিয়ে দিলে স্বৈরাচারের পতন নিশ্চিত হয়ে গেছিল। জনবিচ্ছিন্ন প্রেসিডেন্ট এরশাদ চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে বাধ্য হয়েছিল। Bangladesh এর জনগণের দুর্ভাগ্য যে শেখ মুজিব এবং এরশাদের চাইতে বহুগুণ নির্মম ও ভয়ানক দিল্লির এজেন্ট এক ফ্যাসিস্ট শাসক চোদ্দ বছর ধরে তাদের উপর অবর্ণনীয় জুলুম চালিয়ে যেতে পারছে। দু হাজার তেরো, দু হাজার চোদ্দ এবং দু হাজার পনেরো সালে সরকার বিরোধী আন্দোলন দেশব্যাপী তীব্র রূপ নিলেও প্রধানত ভূ রাজনৈতিক কারণে এবং খানিকটা বিরোধী দলের কৌশলগত ভুলের ফলে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা সম্ভব হয়নি। সেই সুযোগ গ্রহণ করে শেখ হাসিনা ক্রমেই আরও বেপরোয়া ও রক্তলোলুপ হয়েছেন, যার নির্দেশে আওয়ামী পুলিশ জনগণের ওপর নির্যাতনের মাত্রা বহুলাংশে বৃদ্ধি করেছে। অবশেষে দু হাজার বাইশ সালে এসে হাসিনার অপশাসনের দেয়ালে পিঠ ঠেকে যাওয়া মজলুম জনগণের মধ্যে পরিবর্তনের আকাঙ্ক্ষা জোরদার হয়েছে। অনেকে বলতে শুরু করেছেন ফ্যাসিস্ট সরকারের পতন অতি শীঘ্রই। তাদের আশাবাদের ভিত্তি খানিকটা পর্যালোচনা করা যাক। গত দুই বছর ধরে দক্ষিণ এশিয়ায় ভূ রাজনীতির নাটকীয় পরিবর্তন হয়েছে। তথাকথিত ইসলামী জঙ্গিবাদের বিরুদ্ধে প্রেসিডেন্ট বুশের অনন্ত যুগের নীতি থেকে প্রেসিডেন্ট বাইডেন সরে আসায় দক্ষিণ এশিয়ায় ভারতের একচ্ছত্র দাদাগিরির অবসান ঘটেছে। তার উপর দু হাজার বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে কূটনৈতিক শিষ্টাচার জলাঞ্জলি দিয়ে ট্রাম্পের পক্ষে মোদির প্রকাশ্য প্রচারণার ফলে ওয়াশিংটনে ভারতীয় লবির প্রভাব কিছুটা হলেও কমেছে। অপরদিকে পাকিস্তানের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কেরও দৃশ্যমান উন্নতি হয়েছে।
ভারত অসন্তুষ্ট হলেও পাকিস্তান সেনাবাহিনী আবারও মার্কিন অস্ত্রশস্ত্র পাচ্ছে। উল্লেখ করা যেতে পারে যে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে হাসিনাও তার মনে মোদিকে অনুসরণ করে ট্রাম্পের পক্ষে বাজি ধরেছিল। তাছাড়া দু হাজার ষোলো সালে ডেমোক্র্যাট দলীয় প্রেসিডেন্ট প্রার্থী হিলারি ক্লিন্টনের প্রতি শেখ হাসিনার প্রবল ব্যক্তিগত বিরাগের কথাও সবাই জানেন। হাসিনা পুত্র জয় মার্কিন মুলুকে থেকেও হিলারি ক্লিন্টনের বিরুদ্ধে যে ভাষায় সিরিজ টুইট করেছেন এবং ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সেগুলো কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না। দু হাজার বিশ সালে ট্রাম্প নির্বাচনে জিততে পারলে শেখ হাসিনাকে হয়তো মার্কিন স্যাংশনের মুখে পড়তে হতো না। ইসলামফোবিক এবং বর্ণবিদ্বেষী ট্রাম্পের বিশ্বে মানবাধিকার নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না। এই মাসের প্রথম দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচনে ডেমোক্র্যাট দলের সাফল্য প্রেসিডেন্ট বাইডেনের রাজনৈতিক অবস্থান অধিকতর শক্তিশালী করেছে। নির্বাচনে ডেমোক্র্যাটরা হারলে বাইডেনের দুর্বল প্রেসিডেন্টে পরিণত হওয়ার আশঙ্কা ছিল। এবারও হাসিনা এবং মোদি রিপাবলিকানদের জয়লাভের আশায় ছিলেন। সব মিলে ভূ রাজনৈতিক পরিস্থিতি Bangladesh এর ফ্যাসিস্ট শাসকের বিরুদ্ধে চলে গেছে বলা যেতে পারে। দু হাজার আঠারো সালের নিশিরাতে পুলিশ দিয়ে ভোটের বাক্স ভর্তি করার নির্বাচনে হাসিনা যে পাঁচ বছরের সর্বশেষ বিতর্কিত ম্যান্ডেট জোর করে আদায় করেছিল, তার মেয়াদেরও আর মাত্র বছর খানেক বাকি রয়েছে। আন্তর্জাতিক মহল ইতিমধ্যে তাকে প্রকাশ্যে বুঝিয়ে দিয়েছে যে দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালের মতো নির্বাচনের নামে তামাশা করে ক্ষমতায় আর টিকে থাকা যাবে না। গত সপ্তাহে জাপানের রাষ্ট্রদূতের দু হাজার আঠারো নিয়ে বক্তব্যের পর এ বিষয়ে হাসিনা ও তার দালালদের মনে আর কোনো সন্দেহ থাকা উচিত নয়। প্রথমে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সফর বাতিল এবং তারপর শেখ হাসিনার জাপান সফর স্থগিত হওয়ার ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে Bangladesh এর ক্ষমতাসীন সরকারের বিচ্ছিন্নতাকেই প্রকট করেছে। তার ওপর ভারত এবং চীনের সাথে সম্পর্ককে কেন্দ্র করে শেখ হাসিনার শ্যাম রাখি না কুল রাখি দোদুল্যমানতা ফ্যাসিস্ট শাসনকে ক্রমেই দুর্বল করে ফেলেছে। এই অবস্থায় ওয়াশিংটন থেকে শেখ হাসিনার অবৈধ ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে কোনো চূড়ান্ত কড়া বার্তা এলে তাকে ঠেকানোর ইচ্ছা বা সাধ্য দিল্লির কতটা থাকবে সেটা নিয়েও সন্দেহ রয়েছে। এদিকে দেশের অভ্যন্তরে অর্থনৈতিক ধস এবং জনগণের প্রবল বিক্ষোভের মিলিত চ্যালেঞ্জ হেফাজতের ম্যাসাকারের মতো নিরস্ত্র ও শান্তিপূর্ণ জনতার উপর গুলি চালিয়ে মোকাবেলা করার ক্ষমতা শেখ হাসিনা হারিয়ে ফেলেছেন। গত ডিসেম্বরে মার্কিন স্যাংশনপ্রাপ্ত পুলিশ ও সামরিক বাহিনীর কর্মকর্তাদের পুরস্কৃত করে খুনিদের নৈতিক শক্তি ধরে রাখার আপ্রাণ চেষ্টা চালানো হলেও অন্যান্য পুলিশ কর্মকর্তারা সিগন্যাল পেয়ে গেছেন যে দেশের নাগরিক গুম, খুন করে এবং বিচার বহির্ভূত হত্যা চালিয়ে নিশ্চিন্তে বিলাসিতাপূর্ণ কর্মজীবন ও অবসর জীবন কাটানো যাবে না।
একের পর এক ইসলামী জঙ্গি কার্ড খেলার চেষ্টাও আন্তর্জাতিক মহলকে যার পরনাই বিব্রত এবং বিরক্ত করছে। অভিজিৎ এবং অন্যান্য ব্লগারদের যে হাসিনার নির্দেশক্রমে গোয়েন্দা সংস্থার লোকজনই হত্যা করেছে, সেই সন্দেহ আন্তর্জাতিক মহলে ক্রমেই প্রবল হচ্ছে। এইসব মানবতা বিরোধী অপরাধের বিচার এখন সময়ের ব্যাপার মাত্র। এমন সার্বিক সঙ্গীন অবস্থায় শেখ হাসিনা খুনের নির্দেশ দেবেন আর অতীতের বেনজিরদের মতো পুলিশের বর্তমান কর্মকর্তারা দেশের নাগরিকদের ওপর নির্বিচারে গুলি চালাবেন, হাসিনার এই প্রত্যাশা পূর্ণ হওয়ার সম্ভাবনা আমি দেখছি না। হাসিনা অবশ্য বলে রেখেছেন যে তিনি হেফাজতের মতো এই বিএনপির আন্দোলনকেও ঠান্ডা করবেন। বাস্তবতা হলো দু হাজার তেরো সালে সেই ক্ষমতা দেখানোর মতো পরিস্থিতি ও সময় কোনোটাই তার হাতে নাই। আজকের সম্পাদকীয়র মূল প্রশ্নে আবার ফিরে আসি। অনেকেই বলা শুরু করেছেন যে দশ ডিসেম্বর একটা চূড়ান্ত কিছু ঘটে যাবে। হাসিনার পতনের জন্য আমি কিন্তু কোনো দিনক্ষণ দেখছি না। আমি মনে করি ভূ রাজনীতি, অর্থনীতি এবং অভ্যন্তরীণ রাজনীতির সকল বিবেচনাতেই শেখ হাসিনা অবশ্যম্ভাবী পতনের সম্মুখীন। সেই পতনের তারিখ দশ ডিসেম্বরের পূর্বে হলেও আমি বিস্মিত হব না। আবার দশ ডিসেম্বরের ধারাবাহিকতায় কয়েক সপ্তাহ পরেও ফ্যাসিস্ট সরকার ধসে পড়তে পারে। মহান আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করি যাতে তিনি আমাদের বিজয়ের মাস ডিসেম্বরে ফ্যাসিস্ট শাসনকে কবর দিয়ে দ্বিতীয় বিজয় দিবস পালনের সুযোগ করে দেন। এবারের বিজয়ের আনন্দ উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বরের চেয়ে কোনো অংশে কম হবে না, সেটা জোরের সাথেই বলতে পারি। উনিশশো পঁচাত্তর এবং উনিশশো নব্বই সালে যথাক্রমে মুজিবীয় একনায়কতন্ত্র ও এরশাদীয় স্বৈরাচারের পতন হয়েছিল। এবার হাসিনার ফ্যাসিবাদের দাফন হোক, আর কোনো স্বৈরাচার কিংবা ফ্যাসিবাদ Bangladesh এ যেন ভবিষ্যতে জন্ম না নেয়। সরকারের প্রথম চার মাস রাজনীতিতে স্বস্তি, অর্থনীতিতে উৎকণ্ঠা। একটি নতুন সরকারের প্রথম চার মাস সময়কে বলা হয় হানিমুন পিরিয়ড। এই সময় সাধারণত সরকারের দোষ ত্রুটি বা সমালোচনাগুলোকে উপেক্ষা করা হয়। সরকারের কর্মসূচি এবং পরিকল্পনাগুলোর দিকে সাধারণ মানুষের নজর রাখেন। ভবিষ্যতে সরকার কি করবে তার একটা ইঙ্গিত পাওয়া যায় প্রথম চার মাসে, আর এই কারণেই সময়টাকে হানিমুন পিরিয়ড বলা হয়। কিন্তু যেহেতু আওয়ামী লীগ সরকার পুরনো টানা চতুর্থবারের মতো ক্ষমতায় এসেছে, তাই সে কারণেই আওয়ামী লীগ সরকারের জন্য সেই হানিমুন পিরিয়ড আর প্রযোজ্য হয়নি। বরং নতুন সরকার আগের অতীতের ভুল ত্রুটিগুলো কিভাবে কাটিয়ে ওঠে সে ব্যাপারে সকলের মনোযোগ ছিল। আওয়ামী লীগ সরকার টানা চতুর্থবার দায়িত্ব গ্রহণ করেছিল এক প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করেই। এই নির্বাচন হবে কিনা, নির্বাচনের পর আন্তর্জাতিক মহল নির্বাচনকে স্বীকৃতি দেবে কিনা এবং মার্কিন যুক্তরাষ্ট্র কি ভূমিকা নেবে ইত্যাদি নানা অনিশ্চয়তা, সংকট এবং আলোচনার মধ্যেই সাত জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। নির্বাচনের পর আওয়ামী লীগ সরকার এগারো জানুয়ারি টানা চতুর্থবারের মতো দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্ত্রিসভা গঠনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করেন। তিনি নতুন এবং পুরনো মিলিয়ে তার মন্ত্রিসভাকে সাজান। অন্য তিনবারের মতো মন্ত্রীদের ঢালাওভাবে বাদ না দিয়ে বেশ কিছু পুরনো মন্ত্রী এবার নতুন মন্ত্রিসভায় জায়গা করে নিয়েছেন। আর এই মন্ত্রিসভার আরেকটি বড় বৈশিষ্ট্য ছিল, মন্ত্রিসভাকে একটি রাজনৈতিক চরিত্র দেওয়ার চেষ্টা করা হয়। আওয়ামী লীগের সদস্য জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমানের মতো গুরুত্বপূর্ণ নেতারা মন্ত্রিসভায় জায়গা পান। ফলে এই মন্ত্রিসভা নিয়ে মানুষের প্রত্যাশা অনেক বেশি ছিল। প্রথম চার মাসে মন্ত্রিসভা প্রত্যাশা পূরণ করতে পেরেছে বলেই অনেকে মনে করেন। কয়েকজন মন্ত্রীকে বেশ উজ্জ্বল এবং আলোকিত দেখা গেছে। মানুষের জন্য কাজ করা তাদের কমিটমেন্ট সকলের প্রশংসা কুড়িয়েছে। বিশেষ করে নতুন মন্ত্রী হওয়ার স্বাস্থ্যমন্ত্রী সামন্ত লাল সেন এবং মৎস্য ও পানি সম্পদ মন্ত্রী আব্দুর রহমানের কর্মতৎপরতা ছিল চোখে পড়ার মতো। তবে নতুন সরকার গঠিত হওয়ার পর যে রাজনৈতিক সংকটের আশঙ্কা করা হয়েছিল, সে রাজনৈতিক সংকট থেকে সরকার শুরুতে কাটিয়ে উঠতে পেরেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।